আমরা সমাজের অনেক মানুষের ভিতরে, অনেক সংগঠনের মধ্যে, অনেক মানুষের মুখে, সেটা রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, সবসময়ের জন্য মানবিকতার কথা শুনি। সেটা সত্যি কি আছে? আমি অন্তত মনে করি না মানবিকতা বলে মানুষের মধ্যে সবার জন্য সব ক্ষেত্রে আছে বলে আমি মনে করি না। কারণ আমি পেশাগত কারণে আমি দেখেছি যে মানুষের মানবিকতা হয় কখনো ধর্মের উপর নির্ভর করে, কখনো রাজনৈতিক রঙের উপর নির্ভর করে, কখনো জাতির ভিত্তিক গোষ্ঠী, জাতি গোষ্ঠীর উপর নির্ভর করে। অনেক সময় আমরা দেখেছি এবং দেখি, আমি একা নই, সবাই দেখে, এই সমাজ কতটা অমানবিক। তখন একদল মানবিকতার কথা বলে, কিন্তু যাদের জন্য মানবিকতা প্রয়োজন তাদের জন্য সমাজটা কি এই শাসন সরকার যাই বলি না কেন সত্যি কি মানবিক? সত্যজিতের সাথে সেই সত্যিটাই আমি দেখাবো যে বদরুদ্দোজা দাদা, ইনি কিন্তু হ্যান্ডিক্যাপ, আমরা যেটাকে বাংলায় বলি পঙ্গু। এই দাদার থেকে সরকার পঙ্গু বেশি, এই দাদার থেকে এই সমাজ বেশি পঙ্গু। কেন বলছি জানেন? এই দাদা যে কাজ করে এই সরকার সে কাজ করতে পারেনি। আইন হয়েছে, সেই আইনের ব্যবহার প্রয়োগ পর্যন্ত সরকার করতে পারেনি। স্বীকৃতি দেওয়া হয় না এই পঙ্গু মানুষগুলোর কে। এদের কথা ভাবে না সরকার। এক হাজার টাকার ভাতা, যেটা দেশের অন্যান্য রাজ্যের মধ্যে এই রাজ্যে কম। শুধু তাই না, এই মানুষগুলোকে সমাজের বোঝা করে রেখে দিয়ে দেওয়া হয়েছে। মানুষগুলোকে সচল করার জন্য যে উদ্যোগ, সেই উদ্যোগ সরকার নেয়নি। আমি কোনো সরকারের নাম বলছি না, সেটা বর্তমান তৃণমূল হোক কিংবা এর আগের বাম হোক, অর্থাৎ বামফ্রন্ট সরকার, তার আগে কংগ্রেস হোক, কেউ যদি উদ্যোগটা নিত তাহলে বদরুদ্দোজা দাদাদের মতো যারা পঙ্গু আছেন তাদের চেহারা, ছবি, তাদের সামাজিক অবস্থান অচল হতো না, সচল হতো। সে কারণেই বললাম সরকার এই পঙ্গু মানুষগুলোর থেকে বেশি পঙ্গু। কেন বলছি শুনলে, এতক্ষণ যা শুনলেন, যারা শাসক দলে আছেন তারা নিশ্চয়ই রাগ করবেন, কিন্তু রিয়ালিটি আপনার রাগে কিন্তু মুছবে না। চলুন, ঠিক বললাম না ভুল বললাম দাদা?
না, একদম সঠিক, একদম সঠিক।
হ্যাঁ, কেন বলুন তো এতগুলো কথা বললাম আর আপনার সঠিক মনে হলো?
সঠিক মনে হলো তার কারণ হচ্ছে, তাহলে আমাকে প্রথম তাহলে যদি আপনার কাছে সময় থাকে তাহলে আমি প্রথম থেকে একটু সময় করে আমি বলছি, কারণ পিছন থেকে না বললে পরে আমি বর্তমান যদি সমস্তটুকু বলে দিই তাহলে কিন্তু মানে মিল খাবে।
হ্যাঁ বলুন আপনি।
বিষয়টা হচ্ছে যে আমি সব ধর্মকে সম্মান জানিয়েই আমি আমার এই কথাটা আপনাদের সবাইকে জানাচ্ছি এবং জেনে থাকা দরকার। তার কারণ হচ্ছে যে আমার আর্থিক অনটনের জন্যে আমি কিন্তু বেশি দূর লেখাপড়া করতে পারিনি। তো যেহেতু আমি প্রতিবন্ধী, আমার আত্মীয় স্বজন, আমার পরিবার বা গ্রামের বিভিন্ন মানুষ আমার বাবাকে প্রতিনিয়ত, আমি যখন ছোট তখন একটা বলতে শুনেছি, তোমার এই ছেলে কি করে খাবে, এই ছেলেকে তুমি এক কাজ করো, ওই মসজিদে দিয়ে দাও, ও মৌলবিগিরি করে খাবে। আমার এই কথাটা প্রতিদিন সমস্ত মানুষের, আমার মামা থেকে মাসি থেকে আমার মেসো যত আছে সবাই এসে সব ধরনের এই আলোচনাটাই করতো। তো আমার মনে মনে ইয়ে হতো, আমি প্রতিবন্ধী বলেই কি আমাকে মৌলবি হতে হবে? কেন আমার দ্বারা কি আর অন্য সমাজের কোনো কাজ হবে না? তো এই জেদটাই কিন্তু আমাকে সেই জায়গায় জাগিয়ে তুলেছিল। তো যখন আমার আর্থিক অবস্থা পরিবারে যখন খুব খুব মানে কঠিন দুরবস্থা, তখন কিন্তু আমার আর লেখাপড়া করার মতন সুযোগ ছিল না। কারণ আমি শুধু একাই নয়, আমার বাড়িতে আমার দুই দাদা এবং আমার একটা বোন, তারাও কিন্তু প্রতিবন্ধী আমার মতোই। তো সেই জায়গা থেকে আমি পড়া ছেড়ে দিলাম, দিয়ে কি করব, এখন তো আর কোনো নাই, অন্ধকার সামনে। তখন দেখলাম যে আমাকে কাজ করেই খেতে হবে। তো গ্রামে আমাকে আমি লেবারের কাজে শুরু করলাম। তা লেবারের কাজে গেলেও আমি দেখলাম যে আমি অন্য পাঁচজনের মতো কাজ করতে পারছি, তবুও কিন্তু আমাকে নিচ্ছে না, কারণ আমি প্রতিবন্ধী বলে অবহেলা করে আমাকে আর কাজে নিচ্ছে না। তখন আমি খুব নিজেকে কষ্ট অনুভব করলাম। মাকে বললাম, মা আমি এমন একটা কাজ করতে যাই যেটা চাপ হবে না, অথচ মানুষ আমার কথা ভাববে। তখন আমি মায়ের সঙ্গে আলোচনা করে বললাম, মা আমি সেলাইয়ের কাজ শিখবো। তখন বললো, না তুমি সেলাইয়ের কাজ শিখতে পারবে না, এই কারণে সেলাই শিখতে গেলে তোমাকে দশ কিলোমিটার গ্রাম থেকে যেতে হবে, যেটা তোমার পক্ষে কোনোদিনই সম্ভব নয়। তাই আমি কিন্তু মাকে বলেছিলাম, মা আমি পারবো, তুমি যদি আমাকে একটু সুযোগ দাও। তো আমি সেই দশ কিলোমিটার প্রত্যেক দিন সকালে সকালে পান্তা ভাত খেয়ে আর একটা কোটাতে একটু করে মুড়ি ভরে দিত, আর মা দশটা পয়সা দিত। সেই দশটা পয়সাও কিন্তু আমি মুড়ি এমনি জলে ভিজিয়ে খেয়ে নিতাম, আর ওই দশটা পয়সা রেখে দিতাম। যার পরিণতিতে আগামী দিনে আমার বোনকে খাতা পেন কিনে দিয়ে তাকে লেখাপড়া শিখে আজকে সে মাস্টারি করছে। তো এই প্রত্যেক দিন দশ কিলোমিটার যাওয়া আর আসা, এরকম করে করে কিন্তু আমি সেলাইয়ের কাজটা শিখেছিলাম। আর সেই সেলাইয়ের কাজ শেখার সঙ্গে সঙ্গে আমার কাছে একটা প্রথম যে জিনিসটা এসেছিল যে আদিবাসী অধ্যুষিত এলাকা, আমার এলাকায় আদিবাসীদেরকে সবাই তখন অবহেলা চোখে দেখত। আমি তখন আমি ছোটো থেকেই খেলা খুব ভালোবাসতাম, খেলা পাগল লোক ছিলাম। তখন ওই আদিবাসীদের নিয়ে আমি খেলা শুরু করলাম, নিয়ে ওই আদিবাসী এভেনগাঁওতা নামে একটা টিম তৈরি করেছিলাম, যেটা বীরভূমের সেরা টিম ছিল ফুটবলে। কালক্রমে উনিশশো পঁচাশি সালে, উনিশশো আশি সালে আন্তর্জাতিক প্রতিবন্ধী, একাশি সালকে উনিশশো একাশি সালকে আন্তর্জাতিক প্রতিবন্ধী বর্ষ সরকার ঘোষণা, বিশ্ব ঘোষণা করে। সেই সময়ে প্রতিবন্ধীদের নিয়ে একটু ভাবনা চিন্তা হয়। তখন এই প্রতিবন্ধীদের নিয়ে যখন হয় তখন দেখলাম যে আমার বয়স কিন্তু প্রায় ওই খেলার জায়গাতে আর নাই। তখন আমি খেলার সংগঠক হিসাবে প্রতিবন্ধীদের নিয়ে আমি খেলার শুরু করলাম আর কি। তো আমার ওই ছেলে মেয়েদের খেলাধুলা করতে করতে আপনারা নিশ্চয় অনেকে অনেক সময় আমি দিয়েছি টিভিতে সাক্ষাৎকার বা মিডিয়ার মাধ্যমে জেনে থাকবেন যে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বহু ছেলে মেয়ে সেই জায়গা পেয়েছে এবং তাদের সেই জায়গাটা করতে পেরেছিলাম এক ঝাঁক। কিন্তু সেই পরিকাঠামো, এইখানেই একটা প্রশ্ন যেটা বললেন যে পঙ্গু, হ্যাঁ ঘটনা পঙ্গু। কারণ হচ্ছে প্রতিবন্ধীদেরকে যদি আজকে সঠিকভাবে পরিকাঠামো দিয়ে যদি প্রতিবন্ধীদের খেলাধুলাগুলোকে করা যেত, তাহলে কিন্তু আজকে গোটা ভারতবর্ষে যখন অলিম্পিক খেলতে যাচ্ছে তখন বাংলার মুখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এটা বড়, এটাই হচ্ছে পঙ্গু। কারণ হচ্ছে যদি অন্যান্য রাজ্য যেভাবে প্রতিবন্ধীদের পাশে দাঁড়িয়ে এসে যে কাজটা করছে, সেটা যদি আমার পশ্চিমবঙ্গ সরকার করতো তাহলে কিন্তু আজকে এই জায়গাটা থাকতো না। তবে ইদানিং কিছুটা ভাবনা হলেও দু একজন শুভাকাঙ্ক্ষী মানুষ এসছেন যারা এটা ভাবছেন, জানি না আগামী দিনে কতদূর এটা ফলপ্রসূ হবে।
আপনারা ভাতা কত করে পান?
আচ্ছা, এই প্রসঙ্গে বলি আর একটা জিনিস হচ্ছে, আপনারা বর্তমান পরিস্থিতিতে জানেন যে আজকে মানবিক ভাতা বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজ্যে তিন থেকে পাঁচ হাজার টাকা করে হলেও আমাদের এই পশ্চিমবাংলায় এখনও পর্যন্ত এক হাজার টাকা করেই ভাতা দেওয়া হচ্ছে। এবং এটা আমরা বহু লড়াই সংগ্রাম করে, আমাদের একটা সংগঠন আছে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মেলন সম্মেলনী, সেই সম্মেলনের মাধ্যমে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি দিয়েছি। আমরা আমাদের এই যারা ভারপ্রাপ্ত আধিকারিক আছেন, যারা ভারপ্রাপ্ত মন্ত্রী আছেন, তাদের প্রত্যেকের কাছে আমরা দিয়েছি। এবং গোটা কলকাতার বুকে আমরা প্রতিবন্ধীরা হাজার হাজার প্রতিবন্ধী মিছিল মিটিং করেও কিন্তু আজও সেই যেখানকার সেখানেই আমরা আছি, আজও সেই প্রতিবন্ধীদের সেই বঞ্চিত হয়েই এক হাজার নিয়ে থাকতে হচ্ছে। এবং সব প্রতিবন্ধী কিন্তু এই ভাতা পায় না, অনেক সময় ভাতা বন্ধ হয়ে যাচ্ছে নানা অজুহাতে। তো সেই জায়গাটা আজকে কঠিন অবস্থা আছে।
আর আপনাদের যে আইনটা সেটা কি এখানে প্রয়োগ হয়েছে?
এখন ঘটনা হচ্ছে, আর একটা জিনিস হচ্ছে যে আমরা একটা জিনিসে বিশ্বাসী যে দয়া অনুকম্পা করুণা নয়, প্রতিবন্ধীরা চায় সামাজিক মর্যাদা। আজকে আজকে শিক্ষানীতি, আজকে কৃষিনীতি, শিল্পনীতি, বাণিজ্য সব নীতি আছে, কিন্তু প্রতিবন্ধী নীতিটা নাই। তাই উনিশশো পঁচানব্বই সালে যখন আইনটা পরিণত হয়, তারপরে যখন আরপিডি অ্যাক্ট দু হাজার ষোলো যখন হয়, তো মানে এটা মন্ত্রিসভায়, লোকসভায়, রাজ্যসভায় পাশ হয়ে রাষ্ট্রপতি সহি হয়ে উনিশশো এই দু হাজার ষোলো সালের ষোলোই আগস্ট ষোলোই ডিসেম্বর যখন এটা আইনে পরিণত হলো, তখন কিন্তু এই আইনটাকে কিন্তু কেন্দ্র পাঠিয়ে দেয় রাজ্যের কাছে, রাজ্যকে এটা লাগু করতে হয়। আজকে খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এটা যদি আপনারা কেউ যা জেনে থাকেন তো ভালো, আর না জানলে এটা জেনে থাকুন যে বিভিন্ন রাজ্যে আমাদের এই প্রতিবন্ধী আইন লাগু হলেও আমাদের পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত লাগু হয়নি। আর এই লাগু না হওয়ার জন্যে আমরা প্রতিবন্ধীরা কিন্তু অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছি। তারপরে হচ্ছে যে আপনারা জানেন যে প্রতিবন্ধীদের আমরা একটা দাবি রেখেছিলাম যে আমরা Aadhaar card, PAN card, voter card, বিভিন্ন কার্ড এ বইতে পারবো না, প্রতিবন্ধীদের জন্য একটা সর্বভারতীয় আইডেন্টি কার্ড হোক। তো সেই আইডেন্টি কার্ড কিন্তু কেন্দ্রীয় সরকার ইউনিক ডিসএবিলিটি আইডেন্টি কার্ড করেছিল, কিন্তু সব রাজ্য লাগু হয়ে গেলেও এই ইদানিং একটা সংগঠনের চাপে পড়ে, কেন্দ্রীয় সরকারের চাপে পড়ে আবার এটাকে শুরু করেছে করেছে এটা খুব ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু অন্যান্য রাজ্যে যে সুযোগগুলো পেয়ে গেল, আমরা এখন এখনও আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গে মানে ইউনিক মানে যে আইডেন্টি কার্ড, সেই আইডেন্টি কার্ড এখনও পর্যন্ত পাইনি, এখনও পর্যন্ত। আর এটা না হলে কেন্দ্রীয় সরকারের বা রাজ্য সরকারের যে সুযোগ সুবিধা, এগুলো থেকে আমরা বঞ্চিত থাকব। তাহলে এর দায় কে নেবে? এর দায় কে নেবে?
আচ্ছা, আপনার যেখানে বাড়ি সেই জায়গায় আপনি কিভাবে শিক্ষাটা ছড়িয়েছেন, কর্ম?
দেখুন, ঘটনাটা হচ্ছে যে যে দায়টা আমাদের সরকারকে নেওয়া উচিত ছিল সেই দায়টা কিন্তু তারা নেয় না। আমরা দেখুন একটা জিনিস, প্রতিবন্ধী প্রতিবন্ধীদের তো একটা বিষয় ভাবতে হবে যে তাদের যাতায়াত চলাফেরার ক্ষেত্রে একটা বিরাট অসুবিধার সম্মুখীন হয়ে তাদেরকে চলতে হয়, তার প্রতিকূলের মধ্যে দিয়ে তাদেরকে চলতে হয়। তো সেই জায়গা থেকে আমাদের দাবি ছিল যে প্রত্যেকটা ব্লকে যদি একটা উৎপাদনমুখী প্রশিক্ষণ কেন্দ্র খোলা হয়, তাহলে সেখানে প্রতিবন্ধীরা অন্তত তাদের হাতের কাজ বা বিভিন্ন কাজ শিখে তারা কিন্তু আজকে তারা স্বাবলম্বী হতে পারত, তারা নিজেকে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের রোজগার করে চলতে পারত। তার কারণ আগেই বলেছি, দয়া অনুকম্পা করুণা নয়, সামাজিক মর্যাদা চাই, তার এটাই হচ্ছে তার পরিলক্ষিত। কিন্তু এটা সরকার করে না। আর একটা জিনিস হচ্ছে যে অনেক প্রতিবন্ধী তাদের যে চলা চলাফেরার যে কষ্টটা, তার জন্য ব্লকের উচিত ছিল যে প্রত্যেকটা ব্লকে যখন এই প্রশিক্ষণ কেন্দ্রটা হবে, তাদেরকে আবাসিক হিসাবে তাদের থাকা খাওয়া দিয়ে তাদেরকে যদি এই প্রশিক্ষণ দিত, তাহলে প্রতিবন্ধীদেরকে আজকে এই যে হয়রান হতে হচ্ছে তাটা কিন্তু হতো না। এর পরি পরিপ্রেক্ষিতে আমরা যে জিনিসটা করতে পেরেছি সেটা হচ্ছে যে আমরা প্রতিবন্ধীরা বা কিছু সহৃদয় ব্যক্তি যারা সমাজের অনেক মানুষ আছেন, তারা কিন্তু তাদের নিজেদের উদ্যোগে প্রতিবন্ধীদের অনেক কিন্তু হাতে কলমে কাজ শিখিয়ে দিয়ে এই কাজগুলো করা হচ্ছে। উদাহরণস্বরূপ আমি দিচ্ছি, আজকে আমাদের জেলায় আমরা যেটা করতে পেরেছি যে যেসব প্রতিবন্ধী যারা মহিলা যারা যারা ঘরের বাইরে যেতে পারে না, যাদের দুটো পা পঙ্গু, তাদের হাত, তাদের মুখ, তাদের কান, চোখ সবই আছে, তাহলে তাদের এই কাজের ক্ষেত্রে টেলারিং কাজ করার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তাই তাই তারা আমরা করি কি যে টেলারিংয়ের যে টুকরো টুকরো কাপড়গুলো যারা ফেলে দেয় আমরা সেগুলোকে সংগ্রহ করি, বা দোকানদারদের যেটা দশ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার, কুড়ি সেন্টিমিটার যে কাপড়ের টুকরোগুলো, সেইগুলো আমরা সঞ্চিত করে নিয়ে আমরা ওই প্রতিবন্ধী ছেলেমেয়েরা আমরা কিন্তু ওই দিয়ে ব্যাগ বা বিভিন্ন হাতের জিনিস সামগ্রী তৈরি করি এবং সেই সামগ্রীগুলো আমরা কলকাতার আপনারা দেখে থাকবেন যে আমরা বইমেলায় যে স্টল, সেই স্টল আমরা দিই, সেখান থেকে আমাদের এই মালগুলো আমরা বিক্রি করি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বদরুদ্দোজা শেখ, আমি বীরভূম জেলায় থাকি। আর একটা যে জিনিসটা বলতে আপনাকে বলে দিচ্ছি, যে বিষয়টা হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে একটা বড় সমস্যার বিষয় আছে। আজকে বিভিন্ন স্কুলে যে শিক্ষকদেরকে দেওয়া হয়েছিল, তারা আজকে অনেক স্কুলেই সেই যে সর্বশিক্ষা অভিযানের মাধ্যমে সমন্বিত শিক্ষা, সেই যারা কোঅর্ডিনেটর ছিলেন তারা কিন্তু আজকে অনেকে বিভিন্ন স্কুলে নাই, তার জন্য কিন্তু প্রতিবন্ধীরা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। আমার কথা হচ্ছে এই জায়গায় যে এইসব প্রতিবন্ধী ছেলে মেয়েদেরকে যদি সেই শিক্ষার আলোয় আনতে গেলে অবশ্যই কিন্তু তাদেরকে এই এই বিশেষ করে যে স্কুলে স্কুলে এখন যে বিশেষ করে বিশেষ স্কুল যেগুলো আছে সেই স্কুলে অনেক জায়গায় যে মানে মাস্টারের যে শিক্ষকের খুব সমস্যা, সেই সমস্যাটা সরকারের দেখা উচিত। আর এর জন্য আমরা আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমি যেখানে থাকি, যেমন আমি ধরুন রামপুরহাট সাব ডিভিশনে থাকি, আমরা একটা সার্ভে করে আমরা একটাই করেছিলাম যে রামপুরহাট সাব ডিভিশনে যারা যে সকল প্রতিবন্ধী আছে তাদের গার্জেনদের সঙ্গে কথা বলে এই প্রতিবন্ধী ছেলে মেয়েদেরকে যাতে শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয় তার জন্য আমরা উদ্যোগ নিয়ে মা বাবাকে বুঝিয়ে যে তাদেরকে শিক্ষার আলোতে নিয়ে আসতে হবে। আমরা সেই বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন স্কুল আছে, বীরভূমে আছে, বিভিন্ন স্কুলে আছে, তাদেরকে সেই শিক্ষা দানের মধ্যে দিয়ে আমরা কিন্তু এগোতে পেরেছি। এটা শুধু আমাদের বীরভূম বা এই রামপুরহাটের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এটা গোটা আমাদের রাজ্যে প্রত্যেকটা গ্রাসরুটে যদি আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি, প্রতিবন্ধীর কাছে পৌঁছাতে পারি, তাহলে কিন্তু এটা খুব আগামী দিনে খুব ভালো হবে।